আরে আরশ আজিম পারি দিয়া খোদা তালার কাছে গিয়া, উদনু মিন্নি ইয়া হাবিবি দয়াল নবী শুনতে পান, আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান।
আরে আরশ আজিম পাড়ি দিয়া খোদা তাআলার কাছে গিয়া, উদনু মিন্নি ইয়া হাবিবি দয়াল নবী শুনতে পান, আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ।
একটা জবানও বন্ধ থাকবে না, সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ।
একটা জবানও বন্ধ থাকবে না, সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ।
দেখি আমার আওয়াজ বেশি না আপনাদের আওয়াজ বেশি?
দেখি আমার আওয়াজ বেশি না আপনাদের আওয়াজ বেশি?
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আহা রজবেরি সাতাশ তারিখ দয়াল নবী মেরাজে যান, আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান।
আহা রজবেরি সাতাশ তারিখ দয়াল নবী মেরাজে যান, আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ।
আমি একটু এই গজলটা গাইব, কষ্ট হবে আপনাদের।
আমি একটু এই গজলটা গাইব, কষ্ট হবে আপনাদের।
এই একটা গজলের ভিতরে পুরাটা মেরাজের সারমর্ম আছে, একটু জানার আগ্রহ আছে নি?
এই একটা গজলের ভিতরে পুরাটা মেরাজের সারমর্ম আছে, একটু জানার আগ্রহ আছে রে।
আরে খোদা তালার দাওয়াত পেলেন দয়াল নবী আরশে গেলেন, নবীর ছোঁয়ায় মুখরিত এই জমিন আর সাত আসমান, নবীর ছোঁয়ায় মুখরিত এই জমিন আর সাত আসমান।
আরে খোদা তাআলার দাওয়াত পেলেন দয়াল নবী আরশে গেলেন, নবীর ছোঁয়ায় মুখরিত এই জমিন আর সাত আসমান, নবীর ছোঁয়ায় মুখরিত এই জমিন আর সাত আসমান।
আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান।
আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, বলুন ইয়া রাসূলুল্লাহ।
জিবরাইল হলেন খাদিম, যাবেন নবী আরশে আজিম।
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 দুলহা সেজে দয়াল নবী বোরাকেতে পা উঠান, দুলহা সেজে দয়াল নবী বোরাকেতে পা উঠান।
দুলহা সেজে দয়াল নবী বোরাকেতে পা উঠান, দুলহা সেজে দয়াল নবী বোরাকেতে পা উঠান।
আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান।
আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
বলুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ।
বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ।
মসজিদুল আকসাতে গিয়া দেখেন নবী কুল আম্বিয়া, মসজিদুল আকসাতে গিয়া দেখেন নবী কুল আম্বিয়া।
মসজিদুল আকসাতে গিয়া দেখেন নবী কুল আম্বিয়া, মসজিদুল আকসাতে গিয়া দেখেন নবী কুল আম্বিয়া।
ইমাম হয়ে নূর নবীজি দুই রাকাত নামাজ পড়ান, ইমাম হয়ে নূর নবীজি দুই রাকাত নামাজ পড়ান।
ইমাম হয়ে নূর নবীজি দুই রাকাত নামাজ পড়ান, ইমাম হয়ে নূর নবীজি দুই রাকাত নামাজ পড়ান।
আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান।
আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
বলুন ইয়া রাসূলুল্লাহ।
বলুন ইয়া রাসূলুল্লাহ।
সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা গিয়া, সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা গিয়া, রফ রফে পা রাখেন নবী জিবরাইল থামিয়া যান, রফ রফে পা রাখেন নবী জিবরাইল থামিয়া যান। আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। আরশ আজিম পাড়ি দিয়া খুদা তালার কাছে গিয়া, উদনু মিন্নি ইয়া হাবিবি দয়াল নবী শুনতে পান, উদনু মিন্নি ইয়া হাবিবি দয়াল নবী শুনতে পান। আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আবার।